তোমরা কারা
চারাল।
বুঝে নাই?
চারাল।
সারাল।
হুম।
কোন ধর্মে?
হিন্দু ধর্মের।
হিন্দু ধর্মে। তোমরা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। কয়জন মোট?
তিনজন।
আর বাকিরা কই? বাকিরা কোথায়?
একসাথেই সবাই।
মানে একসাথে কয়জন?
তিনজনই আসছি।
আর আসো কিনা?
না।
এই মেয়ে লোকের সাথে কতদিন ধরে আসো?
দু হাজার একুশ সাল থেকে।
দুই হাজার একুশ সাল থেকে। হ্যাঁ, কিভাবে আসতো তার শরীরে?
হ্যাঁ। চালান করছে।
চালান।
হ্যাঁ।
কিভাবে চালান করছে? কিভাবে? জোরে বলো, কেন করছে চালান? কে উদ্দেশ্যে বলো, কি উদ্দেশ্যে?
ওর বাবা জায়গা সম্পত্তি যেতে পারে, ওর বাবার ফকির বানাইতে পারে, ওর আব্বুরা তো ফকির বানাইতে পারে।
হ্যাঁ, ওর বাবারে ফকির বানানোর জন্য।
হ্যাঁ।
আপনারা দেখছেন ওনারা আসছেন নরসিংদী। নরসিংদী কোন থানা?
সদর থানা, সরকারি কলেজের পাশে।
আচ্ছা, নরসিংদী সদর থানা থেকে আসছেন। এই ভদ্র মহিলার সাথে ওরা স্বীকারোক্তি দিচ্ছে দুই হাজার একুশ সাল থেকে ওরা চালান হিসাবে তার শরীরে আছে। আর রোগীর বাবার ভাষ্য মতে দুই হাজার কত বলছিলেন?
আটে একবার আসছিল, হুজুর দেখা যাচ্ছে।
হ্যাঁ, আটে একবার সমস্যা হয়েছিল, এভাবে হুজুর দ্বারা এটা কাটানো হয়েছিল। এরপরে কত বছর ভালো ছিল?
পরে পরে একুশ সালে পূজা করতে এখন তো আমার আমার বাড়ি ঘর কাছে বিশ্বাস করছে কিছু নেই আমার।
আবার একুশ সাল থেকে। আহা,
এবং
এই কি কি ক্ষতি করছো তোমরা? কি কি ক্ষতি করছো তা?
টাকা পয়সা সব শেষ করে লাইছি, জায়গা সম্পত্তিও,
হ্যাঁ, আর
মেয়েটাও মারার পথে আনছি,
কি করছো?
ধারে ধরছি, এটা ওরা মারা লেতে ধরছি।
মাইরালিতা।
হ্যাঁ,
হ্যাঁ, মাইরালানোর জন্য কি কি করছো এই পর্যন্ত?
অনেক কিছু করছি।
যেমন
গলার মধ্যে চিপ দিছি, খাইতে দেই না,
কি খাইতে দাও না?
ভাত কিছু খাইতে দেই না,
ভাত খাইতে দাও না। আর?
সারা সারা ভাঙায়, প্রচুর ব্লিডিং করে, সবসময় শোয়া শোয়া রাখায়,
প্রস্তাব ধরে দুই মিনিট পর
হ্যাঁ,
ঘুমাইতে দেয় না,
দুই মিনিট পরে প্রস্তাব ধরে
দুই মিনিট পর প্রস্রাব ধরো। আর কি করো?
ঘুমাইতে দেয় না ঠিক মতো না, চুল সব ছিঁড়ে লাগছে, নতুন জামা কাপড় পরতে দেয় না, হাত থেকে বেরোতে দেয় না, বন্দি রাখি,
হুম, আর আর হুম, হ্যাঁ, আর
আমরা নামাজ হবে না, নামাজ পড়তে গেলে
মাথা ব্যথা দেয়, বুক ব্যথা দেয়,
হুম,
মার কথা নামাজ গেল।
এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
ওর মেয়েটা ওর মেয়েটার পড়াশোনা করতে দেয় না।
তার মেয়েকে তোমরা পড়াশোনা করতে দাও না।
না,
আমার আরেকটা নাতি আছে, আরেক মেয়ে হেরে বলে।
আর
ওর মারে ব্যথা দেয়।
হুম আর এই যে এসব কাজগুলা তোমরা করছো, এগুলা কি ঠিক হচ্ছে? এই কথা বলো, এগুলা কি ঠিক হচ্ছে রে চারাল?
না।
হ্যাঁ, তারা সবাই কি চারাল?
না, সবাই সারা তিনজনে।
এই যে সারাল জিন, যারা চারাল জিনের নাম আগে শুনেন না, আজকে নতুন করে শোনেন না। হ্যাঁ, তোমাদেরকে যে এখন আমি আটকাই যে তোমাদের কোনো বাপের ক্ষমতা আসেনি রোগীর শরীর থেকে বের হয়ে যাওয়ার বা কেউ তোমাদেরকে উদ্ধার করা আসেনি এরকম কেউ?
না। না
তোমাদের গুরুজন, বড়জন, ঠাকুরজন, প্রিয় ভাই, অভিভাবক এরা কেউ আসেনি?
না।
জোরে বলো।
না,
তাহলে এই মেয়েকে যে কষ্ট দিচ্ছ তোমরা এতদিন ধরে, এটা কি অনেক কষ্ট দিচ্ছ, এটা কি ঠিক করছো?
অনেক কষ্ট দিছে। ভাইলাই তো আমি ছিলাম, খালি মার দোয়া খালি বাচ্চা রয়েছে,
মার দোয়া আছে এই জন্য বাচ্চা আছে,
কবে মরে গেলে বলি।
তাই
এমন ভাবে শাস্তি দিছি, গোসলের শাস্তি দিছি, সব দিক দিয়ে শাস্তি দিছি, গোসল
কি শাস্তি দিছ?
গোসল করতে গেলে আত্মা বার করে না,
করতেও কষ্ট দিছি, খাইতে কষ্ট দিছি।
গোসল করতে গেলে
আত্মা বার করে না, এই কষ্ট অনেক শিখে করে মাথা তোমার
কাপড় কিনতে না, তার অবস্থা আমার পঞ্চাশ একটা টাকা আমার
যে লাগে আমার জিরা লাগে বহুত কষ্ট করে আমার একটা কাপড়
আমার বাড়ি ঘর আছে, মানুষ ধরা দিয়ে আমি আমার অবস্থা করছে না, ব্যবসা বাণিজ্য
কাকা এখন বাসা থেকেই বেরোতে পারে না সবসময়।
আমি বাড়ির অবস্থা দুর্বল অবস্থা হয়ে যাবে।
এটা মারা গেলে ধরছিলাম, মারতাম মারতারি না, আল্লাহ কোনোভাবে না কোনোভাবে বাঁচাইলে।
বাঁচাই এলাম। আচ্ছা আচ্ছা, এখন যে তোমাদেরকে যে আমি মাইরা ফেললাম, তোমরা বাঁচতে পারবা না?
না।
হ্যাঁ, এই পর্যন্ত কেমন হুজুর কবিরাজ দেখাইছেন,
না,
আমি ঘুরতে ঘুরতে আমার ইতিমধ্যে শেষ করে গেছে, আমার শেষ, আমার কিছু না তো
জীবনটা শেষ।
আমার তো কোনো দোষ নাই।
শেষ।
রিঙ্কির
তোমাদেরকে কি এর আগে কেউ জবাই টবাই করছিল নি?
না, রিঙ্কির মায়া, রিঙ্কির মার কারণে আমরা এখানে
হ্যাঁ, তো অনেক হুজুররা তোমাদেরকে বিদায় করানোর চেষ্টা করছিল, তোমরা যাও নাই কেন তার শরীর থেকে?
ধরছি মারার লেগা, মাইরা পরে
হ্যাঁ,
মাইরা মারা যায়, মারা যায়।
রিঙ্কি পাওয়া হচ্ছে, রিঙ্কি মা কি করছে?
রিঙ্কির মা যে কবিরাজের কাছে নিচে কবিরাজের কাছে মিল্লা চালান করাইছে, হানিফ মিলে ধ্বংস করতো, হানিফ মিলে যে মারতো, ওইটা চরিত্র ভালো না।
হুম, তারপরে
পরে আমরা আসছি, শরীরে যে জিন ছিল ওইটা তারাই আমাদের তিনজন নিয়ে দিছে।
হ্যাঁ, তারপরে
তারপর থেকে আমরা এরকম করি।
এগুলা কি ঠিক করতেছ?
আমার মেয়েটা পুরো শুরু থাকতে নামাজ পড়ে, কোরআন শিখতে কিচ্ছু করতে না, এই নামাজের দিকে অনেক নেশা, কোরআন শিখে স্যার
যারা আগে যারা আগে ছিল তারা নিয়েছে, এরা করে দিয়েছিল।
এটা তো তারা শিখতে দিয়ে না। এই নামাজ কোরআন শিখ স্যার বলে না, কোরআন শিখে স্যার।
কিন্তু কাকা সত্যি কথা বলতে কাকা এই পর্যন্ত অনেক কবিরাজের কাছে দৌড়েছে, কিন্তু সঠিক কোনো ইয়ের কাছে যাইতে
তলপেট জ্বলায়, তলপেট ব্যথা দেয়, অনেক কষ্ট দেয়,
গলার মধ্যে, এই বুকের মধ্যে চাপটা ধরে,
আর কি করছো? আর কি করছো রে
গলা চিপ মেরা হয়, শ্বাসকষ্ট।
শয়তানের বাচ্চারা? আর কি করছো? হ্যাঁ, তার শরীরে কি কোনো গিট বা বান মারছো তোমরা?
পেরে হাঁটি সারা শরীরে, আমার
মারছো? কোথায় কোথায়
সমস্ত শরীরে জাদু
কি কি করছো? সমস্ত শরীরে এগুলা কাইটা দাও এখন, হাত বলে কাইটা দাও, মাথা থেকে পা পর্যন্ত।
জাদু করছি।
আউযুবিল্লাহ, আমি সহযোগিতা করতেছি। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। কাটো, এই কাইটা দাও বলছি। কাটতেছ?
আমরা কাটতে পারি না, না
পারো না? আমি সহযোগিতা করতেছি, কাটো। আমি সহযোগিতা করতেছি, কাটো। কাটো বলছি, কাটো নাকি গলা চেপা দেবো?
সিফা দেন,
চেপা দেবো? চেপা দিলে কি বাঁচবা তোমরা?
আমার মাইরি এলেন,
তোমরা মহিলা মরতে চাও?
আমরা মরতেই চাই না, অনেক পাপ করছি,
কারণ কেন বাঁচার ইচ্ছা নাই? কেন? অনেক পাপ করছো। আহা, তোমরা নিজেরাও বুঝো পাপ যে করছো,
আমার কোনো দোষ নেই। সারালে আমার চালান করছে, ছুটতে পারি না,
তোমরা শুনতে পারো না।
না
ও মানে তোমরা রোগীর শরীরে আটকে আছো। আহারে,
আমার কোনো দোষ নেই।
হ্যাঁ, তাহলে তোদেরকে এখন মাইরা ফেললাম, মরার আগে মুসলমান হবিনি? জোরে কর, হবে?
হ্যাঁ হুম।
বল, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি, মানে তোমাদের সবাই তো মুসলমান হচ্ছিস তাই না?
আমরা সাক্ষ্য দিচ্ছি তিনজন,
তিনজন। বল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরিক নাই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল।
ঠিক আছে, তোরা এখন মুসলমান, খুশি না বেজার?
মুসলমানেরও লাভ হতো না, যে পাপ করছে কোনখানে যাবে না।
তো পাপ যেটা করছো এটার বদলা তো আল্লাহ দিবে তোদেরকে আখিরাতে। এখন আমি দুনিয়ার বিচার কার্য তোদের উপরে বাস্তবায়ন করতেছি, ঠিক আছে? কারণ তোদেরকে বাঁচাইয়া রাখলে তোরা যাইতে পারবে না, আবার তোদেরকে পাঠাইবে, তাই না?
পাঠাবে।
হ্যাঁ, আবার পাঠাইবে তোদেরকে না?
হ্যাঁ, পাঠাবে, আবার পাঠাবে।
হ্যাঁ, ও যারা পাঠাইতে হচ্ছে ওরা কি এই মেয়ের আত্মীয় স্বজনদের মধ্যে নাকি জামাই বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে? কোন জায়গা থেকে পাঠাইতেছে?
এনে একটা কবিরাজে পাঠায়
কবিরাজে, মানে আত্মীয় স্বজন না?
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। কবিরাজটা পুরুষ না মহিলা?
ওর বাবার ওর বাবার বন্ধু রিঙ্কির রিঙ্কির মা
পুরুষ পুরুষ
হ্যাঁ পুরুষ।
পুরুষ।
আচ্ছা যাক, ওগুলো আর জানার দরকার নেই। আর গলায় কোনো ফিং আসেনি?
না, কিছু না, না কিছু না, কিছু না, কিছু না, কিছু না,
আসেনি কোনো সেফটেন টেফটেন এগুলো?
না, কিছু নেই।
কিছু না।
উঠান, আল্লাহর হুকুমে উঠান। না সে উঠবে, উঠান। এদিকে তাকান। কি নাম আপনার?
ভাবনা একটা।
বাবা না।
হ্যাঁ, নরসিংদী।
বাসা কোথায়? উনি কে?
আমার বাবা, মা, আমার মেয়ে।
উনি এটা আপনার কি মেয়ে?
মেয়ে
আপনি এখন স্বাভাবিক আছেন নাকি অস্বাভাবিক?
মাথা অনেক খারাপ লাগতেছে, সবসময় পেটে ঘুরতো, পেটের মধ্যে সবসময় ঘুরতো।
খারাপ লাগতেছে? আচ্ছা, হ্যাঁ ঘুরতো। আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, ভয় পেয়েন না। আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নিচে ফালানো অবস্থায় গলা কাটা রক্তাক্ত লাশ দেখা যায় কিনা?
তিনটা
তিনটা। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা,
বিচ্ছিন্ন নি কল্লা থেকে শরীর?
বিচ্ছিন্ন,
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। তুতু দেন এগুলার উদ্দেশ্য করে, তাকাবেন না নিচের দিকে। দেন দেন তুতু দেন দেন। আগুন ধরছে কিনা?
জ্বলতেছে বেশি।
কম না বেশি? জোরে বলেন আলহামদুলিল্লাহ। This is the power of Quran. এগুলো হচ্ছে কোরআনের পাওয়ার, ঠিক আছে? এই শয়তান জিনেরা আল্লাহর কোরআনের সাথে কখনোই পারবে না, পারার কথাও না।
আমার বন্ধু কিন্তু কোরআন শিখান সারাদিন বের হয়েছেন আমার কাছে কই আমার দিদার বাবা করার লাগে। আর আমার মেয়েটাও নামাজ তারা বলছে না, কোরআন শিখতে সবসময় পড়ে।
এই সামনে আল্লাহর নাম হলো
এই মাথা ব্যথা ছিঁড়ে যাচ্ছে।
এই নামাজের লাগে অনেক
পড়তাছে নি গো?
হ্যাঁ, প্রচুর মাথা ব্যথা করতেছে, তলপেট
পড়তাছে নি? মাথা ব্যথা করতেছে, জাদুগুলো আছে মাথায় কাইটা দিব।
তলপেট অনেক জ্বলতেছে, ব্যথা করতেছে।
জলক ওরা ওরা জ্বলতেছে কিনা এটা বলেন।
হ্যাঁ, এটা জ্বলতেছে,
দেখো তো গিয়া দরজাটা খুলে দিও। হ্যাঁ, আগুনে পড়তাছে না পুরা শেষ? মুখে বলেন
পুরো শেষ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিবে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওদের চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিবেন হুজুর, আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন হুজুর? কতজন জোরে বলেন?
তিন চারজন দেখতেছি
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দুই তাইকা থাকে তাহলে বস্তা বেড়া টাইনা টাইনা নিয়ে যান। সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকলে ওদেরকে খাটিয়া করে কাঁধে করে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেখানে কিয়ামত পর্যন্ত তার চোখের সামনে এগুলোর আকার আকৃতি গঠন না বাসে। হুজুর দ্রুত নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে। আউযুবিল্লাহ। কি করতেছে হুজুররা?
নিয়ে গেছে।
নিয়ে গেছে। দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়
দেখা যায় না? মানে কি দেখা যায়?
লাশ নিয়ে যেতেছে।
আচ্ছা, যাওয়া যখন শেষ হয় আর দেখা যাবে না তখন জানাবেন। দেখা যাচ্ছে কি?
না না, কিছু দেখা যায় না।
আপনি তাকান, তাকান, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার মাথায় চাপ আছে না? আমি কেটে দিচ্ছি, দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরেন এভাবে।
বুঝতে হয় না।
আপনার একটা ভিডিও দেখছি, বরিশাল একটা ছেলে আছিল, আমি দেখলাম।
হ্যাঁ আচ্ছা, এবার চাপ দিয়ে ধরেন, চোখ বন্ধ রাখেন। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ।
ছাড়েন, হাত ছাড়েন, দেখেন ব্যথা আছে কিনা।
কিছু কমছে,
আচ্ছা, আর কোথায় আছে?
তল তল পেটে ব্যথা আছে,
ধরেন, হাত দিয়ে ধরেন। আর আছে কিনা?
আর বুক ব্যথা হয়েছে,
বুকে, মাথায় আর পেটে এত নাই?
মাথাও কিছু কমছে কিন্তু আছে আছে।
আছে, বাকিটুকু কমে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, কতদিন ধরে সমস্যা ছিল আপনাদের? এখানে আসেন।
একুশ হাজার টাকা, দুই হাজার একুশ হাজার টাকা।
এই পর্যন্ত অনেক ভুক্তভোগী হয়েছেন।
ভর্তি করতে আমি তো শেষ বাজে ব্যবসা করলাম আমার আরেক ব্যক্তি আরেক মানুষের থেকে আমার ব্যবসা ছিল স্টেশনের রসুন স্টেশনের মুন্সি নেওয়ার লাগে
অনেকে যে এগুলা বিশ্বাস করে না, জিনের সমস্যাগুলো বলে এগুলা নাটক।
আমার
না,
হ্যাঁ
অনেকে বল আমি পাগল হয়ে গেছি,
যারা ওই যে ভুক্তভোগী তারা হুজুর জানে, যারা ভুক্তভোগী তারা তারা আসলে বুঝে।
হ্যাঁ হ্যাঁ
এখন জি জি জি।
অনেকে তো বাজে মন্তব্য করে যে এই যে আমরা যাদের চিকিৎসা আমরা যাদের চিকিৎসা করি ওরা নাকি আমাদের নিজেদের লোক।
যারা করে আপনি কাছে
যে মেয়ে টিভি দেখে না, মোবাইল দেখে না, এমনি এমনি টিভি দেখে না, মোবাইল দেখে না, এমনি সব সত্যি আরেকজন কোরআন শরীফ চালাই করলাম, হুজুর বুঝে না, এই মেয়ে তো চার বছর ধরে নামাজ পড়ে।
হ্যাঁ, যারা জীবনে একবার জিন বা জাদুতে ভুক্তভোগী হয়েছে ওনারা জানে এগুলোর বাস্তবতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদুগ্রস্ত ব্যক্তি বা জিনে আক্রান্ত ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় উট হাড়িতে এবং মানুষ কবরে পর্যন্ত চলে যায়। একটা উট হাড়িতে কখন যায়? যখন মালিকে দেখবে, হম ওই উটের মালিক যখন দেখবে তার উটটা আর বাঁচতেছে না, খানা খাইতেছে না, সারাক্ষণ দাঁড়াই আছে বা শুয়ে আছে, সে চলাফেরা করতে পারতেছে না, আস্তে আস্তে শুকায় শুকায় মারা যাইতেছে, তখন বলবে আর কি করার, জবাই দেয়া দাও, খাইয়া ফেলাই। হ্যাঁ, আর মানুষ একদম কবর পর্যন্ত। এই জিন জাদুতে যারা আক্রান্ত তাদের এরকম পরিণতি হয়।
জীবনটা শেষ।
যারা জাদু করে, যে চালান করছে জাদু কইরা, ওদের শাস্তি ইসলামিক রাষ্ট্র হলে ওদেরকে মৃত্যুদণ্ড দেয়া হতো, বুঝছেন? ইসলামিক রাষ্ট্র না, সেজন্য ওদের ওরা ধরাছোঁয়ার বাহিরে।
যারা জাদুকর ওদের জানাজার নামাজ পড়া জায়েজ নেই, ওরা স্পষ্টভাবে কাফের, ওরা কুফরি করে, একজন মানুষকে জীবন্ত লাশ বানায়া রেখে দেয়। হ্যাঁ, মনে করেন যারা বাজে মন্তব্য করেন, ভাই আপনি বিশ্বাস করেন আর না করেন, আমরা আপনার জন্য এতটুকু দোয়া করি যেন আপনি কিয়ামত পর্যন্ত আপনার আওলাদ সহ সবাই যেন সেফে থাকে, নিরাপদে থাকে, এই ধরনের বিপদে পড়তে না হয়। এই ধরনের বিপদে যারা পড়ে ওনারা আসলে জানেন এগুলা যন্ত্রণা কত। একটা পরিবার একজন রোগীর জন্য পুরা পরিবারটা পাগল হয়ে যায়,
পাগল হয়ে গেছে, শেষ হয়ে গেছে, অস্থির তস্তস করে ফেলে।
অস্থির হয়ে যায়। হুম, আপনার টাকা পয়সা ধন সম্পদ এগুলো কোনো কাজে আসে না। এই সমস্যাগুলো এই এই এটার চিকিৎসার জন্য আপনি ডাক্তারে নিয়ে গেলে তো কোনো কাজ হবে না, হবে নি।
না, কোনো ডাক্তার দেখাইছি, কোনো লাভ না।
ইনজেকশন দেয়া ঘুম পাতায় ফারাইয়া লাগে দেবে।
হ্যাঁ।
যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বোনকে স্থায়ীভাবে সুস্থতা দান করুক। তিনি সমস্ত আরোগ্যের মালিক, রোগ থেকে আরোগ্য বা শিফা দেওয়ার মালিক। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন কি আমরা অসুস্থ হই তখন তিনি আমাদেরকে সুস্থ করেন। তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আল্লাহর প্রতি আমরা ঈমান ইয়াকিন রাখবো। সুস্থতা আমি তাফাজ্জুল আরাবির হাতে নেই, সুস্থতা কোনো মানুষের হাতে নেই। আমরা শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করি। এই চেষ্টার বদৌলতে আল্লাহ তাআলা যাদেরকে মায়া করেন তাদেরকে সুস্থ করেন। রোগীকে আমরা কিছু আমল দিব, নসিহত দিব, ওই সে অনুযায়ী সে চলাফেরা করবে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে এই শয়তান জিনগুলো এবং যারা তাকে জাদু করে চালান করে ওদের কবল থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।